পুজোর থিম বৃন্দাবনের প্রেম মন্দির। বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপূজা আর বেশি দিন বাকি নেই। ধীরে ধীরে শুরু হয়েছে পুজোর প্রস্তুতি। শুক্রবার আলিপুরদুয়ারে যুব সংঘ কালীবাড়ি দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এবার তাদের পুজো ৭৬তম বর্ষে পদার্পণ করছে। সেখানে এবার পুজোর থিম বৃন্দাবনের প্রেম মন্দির। হুবহু বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে সেই মণ্ডপ তৈরি হচ্ছে। শুক্রবার সেখানে খুঁটি পুজো উপলক্ষে এলাকার বিশিষ্টজন ক্লাবের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমাদের এই বছর ৭৬তম দুর্গা উৎসব। আমাদের থিম এবার বৃন্দাবনের প্রেম মন্দির। এবার আমরা বৃন্দাবনের প্রেম মন্দিরকে আমাদের এই যুবসংঘ কালীবাড়ি ৭৬তম দুর্গাপূজা উৎসবে আলিপুরদুয়ারবাসীকে এই প্রেম মন্দির উপহার দিতে চলছে।
বলছি কি কি থাকছে এই?
আমাদের প্রেম মন্দির বৃন্দাবনে যেটা আছে আমরা হুবহু করার চেষ্টা করছি। আশা করি আমরা একদম ডিটো প্রেম মন্দির আপনারা এখানে এসে দেখতে পারবেন। বৃন্দাবনে যে প্রেম মন্দির আমরা আশা করছি আমাদের যে শিল্পী আছে গত লাস্ট যে যত 10 বছর ধরে আমাদের পূজা করছেন বা আরও উত্তরবঙ্গের সব জায়গায় পূজা করছে, যেটাই ওনার থিম থাকছে উনি অ্যাকুরেট করছেন। আমরা আশা করি এই বছরও উনি আমাদের বৃন্দাবনের প্রেম মন্দির অ্যাকুরেট করে আলিপুরদুয়ারবাসী বা তথা এই অঞ্চলের অধিবাসীকে আনন্দ উপভোগ করবেন।
যারা তৈরি করছে কোথা থেকে এসেছে?
যিনি করেছেন মানে শিল্পী যিনি,
প্যান্ডেল তৈরি করছে,
হ্যাঁ,
তিনি হচ্ছে দিনহাটা থেকে এসছেন জয়ন্ত সাহা।
প্রতিমায় কি বিশেষত্ব থাকছে?
প্রতিমা আমাদের এবার কৃষ্ণনগর থেকে আনছি। আপনারা বৃন্দাবনের যে প্রেম মন্দিরে যেরকম প্রতিমা আছে ওরকম প্রতিমাই আমরা এখানে তৈরি করার চেষ্টা করছি।
লাইটে কি থাকছে?
লাইটের বিশেষ আকর্ষণ থাকছে। লাইটের আকর্ষণ হচ্ছে আপনারা যখন আসবেন রাত্রেবেলা এক এক সময় এক এক কালার দেখবেন, যেটা আপনারা বৃন্দাবনের প্রেম মন্দিরে দেখেন, আমরা ওরকম একটা চেষ্টা করছি এক একবার এক এক রকম কালার।
এই আলিপুরবাসী এবং বাইরের জেলার কি বলবেন, কি বলছেন আপনার ক্লাবের বাইরে?
আমি আলিপুরদুয়ারবাসী বা এত অঞ্চলে আমরা আশা করছি এবার আমরা কলকাতা লেভেলে পূজা করব। আমরা উত্তরবঙ্গে তো শ্রেষ্ঠ হওয়ার চেষ্টা করবই, আমরা কলকাতা পূজার সাথে টক্কর দেওয়ার চেষ্টা করছি।
কোনো সামাজিক বার্তা দিচ্ছেন আপনারা প্যান্ডেলে বা লাইটিং এর মাধ্যমে?
লাইটিংয়ে তো আমরা বার্তা দিচ্ছি যে লাইটিং আপনারা যেবার দেখবেন, যেটাতে লাইটে মানুষের অনেক সময় পরিবেশ দূষণ হয়, অনেক লাইটিং আছে ইয়ে আছে, সেটা চোখের পক্ষে যেটা ই থাকে সেটাই এখানে এসে আপনারা বুঝতেই পারবেন না কী ধরনের লাইট লেগেছে, না দেখলে এটা বোঝা যাবে না কী ধরনের লাইট আছে।
এবারকার বাজেট কত?
আমরা তো ঠিক বাজেট বলতে পারবো না, কেন আমাদের যে শিল্পী আছে ওনাকে আমরা যা লাগবে সেটাই আমরা দিই, কিন্তু আমরা নির্দিষ্ট প্রথমেই আমরা বাজেট তৈরি করতে পারি না। শিল্পী যেভাবে খরচ করবে সেভাবে আমাদের বাজেট।
দাদা, আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম হচ্ছে দিলীপ কুমার রায়, এই পূজা কমিটির প্রেসিডেন্ট।